গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো সকাল সকাল দেখো বাসক পাতা আর রাম তুলসী পাতা নিয়ে বসে পড়েছি। বরমশাই খুব কাশি, সর্দি কাশি হয়েছে, ভীষণ গলা ব্যথা করছে। জানো তো সর্দি কাশিতে ভীষণই উপকার এই বাসক পাতা রাম তুলসী পাতা। মামুনি এই পাতাগুলো আমাদের নার্সারি থেকে এনেছে। আমাদের নার্সারিতে রাস্তার সাইডে প্রচুর হয়ে রয়েছে এগুলো, প্রচণ্ড ধুলোবালি ছিল, তো গরম জলে পরিষ্কার করে নিয়েছি। দেখো থেতো করে রসটা নিয়ে নিংড়ে নিয়েছি, কতটা রস হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি আর এটাকে জল মেশাবো না, কিচ্ছু দেবো না আপাতত। তো এখন মধু মেশাবো। তো দেখো মধুটা নিয়ে নিয়েছি, তো বেশি মধু মেশাবো না, বরমশাই বললো এতটা মধু আমি খেতে পারবো, কারণ মিষ্টি লাগে তো সকালবেলাটা, তো অল্প করে মিশিয়ে নিয়েছি। তো সকালবেলা মিষ্টি মিষ্টি খাওয়া যায় না, তো অল্প করে নিয়েছি। তো তিনটে জিনিস একসঙ্গে নিয়েছি, তাহলে ভালো তাড়াতাড়ি কাজ হবে। তো যখনই সর্দি কাশি হয় ওর, তখন আমি এটা করে দিয়ে ও খেয়ে না, আমি আবার খেতে পারি না। তো সোনা দেখো সকাল সকাল একটুখানি ঘুরে আসলো।
চলো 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 মামা মামা চলো। তা কথা কইছি। Good morning, good morning, good morning.
এখন আমাদের যা অবস্থা হয়েছে, সোনা, সোনার পাপার আর আমার তিনজনেরই শরীর খারাপ হয়েছে। জানি এটা ভাইরাস, তো একজনের হলে একজনের হয় সমস্যা হয়। তো সোনা না কদিন ধরে ঘুমোতে একেবারে পারছে না, সোনার জন্য আমিও ঘুমোতে পারছি না। আমার ভীষণই শরীর খারাপ, যেমন গলা ব্যথা তেমনি মাথা যন্ত্রণা, মানে কি বলবো তোমাদের, এতটা শরীর খারাপ কখনো হয়। এদিকে আবার মামনি আবার পাশের বাড়ি ঠাম্মার থেকে এঁচোড় নিয়ে এসে, দেখো কত বড় এঁচোড় নিয়ে এসছে, মনে হচ্ছে তো বীজ হয়ে যাবে। তো মামনি বললো না না হবে না, তো কেটে দেখছে দেখো বীজ হয়ে গেছে। আমি বললাম যে আর কদিন পরে পেকে যাবে, তুমি কেন আনতে গেলে বললাম। তো আমার ভালো লাগে না অতটা এঁচোড়, বীজ হয়ে গেছে, আর এই এঁচোড়ে অতটা স্বাদ হয় না। তো বীজগুলো রেখে দিচ্ছে, বলছে পরের দিন তরকারি খাবো। আমি না আর খাবোই না তরকারি। বীজ তো বোতা এগুলো বাদ দিয়ে দেখো এটা এতটা এঁচোড় হয়েছে।
প্যাকেজিং ফ্যাকেজিং করেনি।
সব কম।
তো ও দেখো গাড়ির জন্য একটা অর্ডার দিয়েছে, পার্সেলটা সকাল সকাল চলে এসেছে। তো এটা গাড়ির টাওয়াল, গাড়ি মোছার জন্য যে টাওয়াল থাকে সেগুলো দিয়েছেন। তো চলো ও খুলছে, তোমাদের দেখিয়ে দিই। তো ভীষণই মোটা যেন এই টাওয়ালটা, অনেকটা মোটা অনেকটা বড়, তো এতটা বড় লাগবে না। তো বললো দুটো বানিয়ে দিতে কেটে, তো পরে এটা আমি করে দেবো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে সোনার খাবারটা তৈরি করে সোনাকে খাইয়ে দিয়েছিলাম, আর এই জন্য সকালে কাজগুলো সেভাবে হয়নি। তো সকালবেলা যে কাজগুলো করি তোমাদের সেটা দেখিয়ে দেবো আজকে। আর সকালবেলা আমি বেশিরভাগটা টাইমটা তোমাদের সামনে আসি না, এই কারণে কাজগুলো থাকে সেগুলো কাজ সেরে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসি। তো দেখো আজকে ভীষণ রোদ উঠেছে, দুদিন আগে ভীষণ বৃষ্টি হচ্ছিল, আজকে খুব সুন্দর রোদ উঠেছে। তো আজকে জামা কাপড় কাছাকাছি করবো। তো একটু কম্পিউটারটা নোংরা পড়েছে, বইগুলোতে নোংরা পড়েছে, তো ওগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো সকালে এগুলো প্রতিদিনই কাজ থাকে, এগুলো আমি ঝাড়া পোছা প্রতিদিনই করি। তো প্রত্যেকটা দিন কী বলতো, এগুলো ক্যামেরা করি না, মানে এতটা ব্যস্ততার মধ্যে থাকি তো তার জন্য আর করা হয়ে ওঠে না। আমাদের একদমই রাস্তার পাশে বাড়ি, তো রাস্তার পাশে যাদের বাড়ি থাকে তাদের মানে কি অবস্থা হয় যে বাড়ি ঘরে যা নোংরা পড়ে মনে হয় যেন ঘর কখনো ঝাড়ি দেওয়া হয় না। দিনে দুবার করে ঘর ঝাড় দিই আর দুবার করে তো মোছা হয়, তবুও দেখো ঘরে এত নোংরা পড়েছে, মনে হচ্ছে যেন বহুদিন আমি ঘর ঝাড়িয়ে দিইনি। আমি প্রত্যেকটা দিনই ঘর ফিনাইল দিয়ে মুছি। আর এখন জানো তো বর্ষাকাল চলছে, বর্ষাকালে পোকামাকড় অনেক উপদ্রব বাড়ে। যেহেতু সোনা ছোটো আছে, সোনা ছাড়াও আমরা ফিনাইল দিয়ে ঘরটা বেশিরভাগ পরিষ্কার করি, তো একটা সেফটি ফিল করি। তো আমার ঘর মোছা একেবারে কমপ্লিট হয়ে গেছে। অনেক জামা কাপড় ভিজিয়েছি, দেখো এখানে সোনা জামা কাপড় আছে, এগুলো এখানে আমার আছে, সোনার পাপার আছে, আর কিছু জামা কাপড় ভিজিয়েছি দেখো এখানটায়। তো আমি কাচাকুচি করে নিচ্ছি, কারণ রোদ উঠেছে ভীষণই। আর আজকে ঠাকুর পুজো এখনও দেওয়া হয়নি, কারণ সকালবেলা আমি স্নান টান করে না খেয়ে ঠাকুর পুজো দিই, তো এদিকে কাজ না সারলে তো স্নান করতেও পারছি না, ঠাকুর পুজো দেওয়া হচ্ছে না, আর আমার খাওয়া হচ্ছে না, তো অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু। তো আজকে ভীষণ রোদ উঠেছে, ভাবলাম যে কাছাকাছিটা করেই নিই। এই শাড়িটা পরে সোনাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো বৃষ্টি হয়েছিল, কাদা পড়েছে শাড়িটাতে। তো আমি শাড়ি পরলে শাড়ি না ধুয়ে আর উঠাই না। তো আমার এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে নেবো, তোমাদের সামনে আসছি। স্নান টান করে রোদের মধ্যে বেরোতে হলো, কারণ আমি যে দল করেছি গ্রামীণ স্বনির্ভর দল, সেই গোষ্ঠীতে আমি সম্পাদিকা আছি, মানে প্রধানে আছি, তাই আমাকে বেরোতে হলো। কাজগুলো কমপ্লিট করে আমি একটা সময় বাড়িতে এসেছি জানো, সকালে খাবারই খাই, সঙ্গে সঙ্গে সোনার পাপাও খাইনি, তো একসঙ্গে খাবার খেয়ে নিলাম। এদিকে সোনা দেখো জল খাবে, জল ভরবে এটাতে, তো ঠাম্মিকে বলছে জল ভরে দিতে, তো ঠাম্মি বলছে তুমি স্কুলে যাবে, এই নিয়ে কথোপকথন হচ্ছে ঠাম্মি এর সঙ্গে আর সোনার সঙ্গে। তো ঠাম্মি জল ভরে দেয়নি, তো একটু মুখটা কালো করে দাঁড়িয়ে আছে। সোনাকে সোনার দিদুন এই বোতলটা দিয়েছে জল খাওয়ার জন্য, কিন্তু সোনা একদিনও এটাতে জল খেতে পারেনি এখনও পর্যন্ত। তো ফ্রেন্ডস অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে এসেছি, শরীরটা খুব একটা ভালো নেই, একটু শুয়েছিলাম, মাথা ভীষণ যন্ত্রণা করছে। তো চলো দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দেবো। আর দুপুরবেলাটা ভুল এখন জানো 5টা বাজে। তো দেখো লতি হয়েছে, ডাল হয়েছে, রুই মাছের তরকারি হয়েছে ঝিঙে আলু দিয়ে, লাফার উচ্ছে একসাথে ভাজা হয়েছে। আর সকালে যে এঁচোড় কাটা হয়েছিল সেটা দেখো রান্না হয়েছে, সেটা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আজকের খাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, আর এঁচোড়টা কিন্তু রাতে খাওয়ার জন্য বানানো হয়েছে, তাই আমি আর এঁচোড় নিইনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে নেবো। তো চলো দেখো অনেক জামা কাপড় আজকে কাছাকাছি করেছে, আজকে শরীরের উপর দিয়ে ভীষণ ধকল গেছে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আধ ঘন্টা আগে, দুপুর নয় 5টার সময় খেয়েছি আমি। আর এগুলো মামনি দাদা ওরা খেয়েছে, সে বাসনগুলো রেখে দেওয়া হয়েছে। আর সোনাকে খাইয়েটাই একেবারে এসছি, নাহলে দেরি হয়ে যেত। তো সোনা আমাদের বাসনগুলো একেবারে মেজে নিচ্ছি। তো এখন 5:30 বাজে।
তো সোনা গেছে ঠাম্মির সঙ্গে ঘুরতে, দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো সোনার পাপা এখনও খায়নি, তো সোনার সঙ্গে একটু দেখা করতে আসলাম। সোনা তো বেশ খুশি, মাঠে এসে ঘুরছে, সোনার ঠাম্মির সঙ্গে ঘুরছে। তো আমি আবার বাড়িতে চলে আসলাম সোনার সঙ্গে দেখা করে। তো সোনার পাপাকে বললাম তুমি খাবারটা খেয়ে নাও। সোনার পাপা এখনও খাবার খাচ্ছে না, কারণ কালকে ঝাড়খণ্ড যাবে, তো ভোর 4টের সময় বেরোবে, তাই এখন গাড়িটা পরিষ্কার করে রাখছে, নাহলে সকালবেলা পারবে না। সোনার পাপা কিন্তু সোনাকে যেমন গাড়িকে দুজনকে ভীষণ ভালোবাসে, তো দুজনকে ভীষণ যত্নে রাখার চেষ্টা করে। তো সোনার পাপাকে জোর করে খাইয়ে দিয়ে আসলাম। দেখো এখন গাড়ি পরিষ্কার করছে, এখনও স্নান হয়নি, তো কখন যে করবে জানি না। এদিকে আমার দেখো ঠোঁটের অবস্থা অনেকটা কমে গেছে। এদিকে মাঠে এসেছি মানে সবার সঙ্গে ঘুরতে বেশ ভালো লাগছে। পাশে যে ননদ আছে সে ননদ এসছে। বোনেদের বাড়িতে দুটো ডগি আছে, এই ডগির নাম হচ্ছে সিম্বা, আরেকজন আছে কালো করে, ওর নাম হচ্ছে লুলু। সিম্বার এখন বয়স 6 মাস, অনেকটা বড় হয়ে গেছে সিম্বা। তো চলো বাড়িতে চলে এসেছি। সোনার পাপা দেখো সোনার জন্য স্যালাড নিয়ে এসেছে, আর আমাদের জন্য সিঙ্গারা এনেছে। সোনার পাপা দেখো একটা পকোড়া এনেছে, ও খাবে, আমি আর মামনি সিঙ্গারা খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘেমে টেমে অস্থির আমি। এখন আমরা যাচ্ছি, সোনা আমি মামনি তিনজনা যাচ্ছি এক কাকিমার বাড়িতে। কাকিমা শাড়ি কিনেছে, একদম অল্প দামে শাড়ি পেয়েছে, 5টা শাড়ি কিনেছে, তাই আমরা দেখতে এসেছি। কাকিমার বাড়িতে চৈত্র মাসে চৈত্রকালী পুজো হয়, এর আগে তোমাদের বলেছিলাম। তো চলো এই যে কাকিমা শাড়িগুলো দেখে নেব। তো কাকিমাটা এক একটা শাড়ি 300 টাকা করে নিয়েছে, আমি দুটো শাড়ি নিয়েছিলাম, এক একটা শাড়ির দাম 350 করে পড়েছে। তো কাকিমা জিতেছে, কাকিমাকে বললাম শাড়িগুলো বেশ সুন্দর হয়েছে। তো কাকিমা বাড়িতে মায়ের যে মন্দির আছে, চলো তোমাদের দেখিয়ে দেবো, এই যে মায়ের মন্দির। তো বাড়ি চলে এসেছি, রাতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাওয়া দাওয়া করবো, রাতে তরকারি খাবো না। তো দেখো আমি চিনি দিয়ে একটা রুটি করে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি। তো এখন আমি অল্প একটু চাউমিন করে নেবো, একটা রুটি খাবো একটু চাউমিন খাবো। তো আমি শুধু পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ আর লঙ্কা আর কিচ্ছু দেবো না রাতের বেলা। তো ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। আর আমার চাউমিনটা কিন্তু বেশ ভালো হয়, আমি চাউমিনটা ভালো করতে পারি বেশ, আমার কাছে মনে হয়। তো দেখো চাউমিন অল্প একটু চাউমিন করেছি, তো ভালো করে চাউমিনটাকে ভেজে নেব আর সস দিয়ে নেব। তো সস দিয়েছি, তোমাদের আর দেখালাম না। তো দেখো রাত্রেবেলা স্যালাড কেটে নিয়েছি আর চাউমিন আর হচ্ছে রুটিটা আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন আমি। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। তো যে সোনা পাপা যে অর্ডার দিয়েছে গাড়ির জন্য টাওয়ালটা, সেটা আমি কেটে নিচ্ছি। দেখো তো এতটাই ভারী বা মোটা, কাঁচি দিয়ে কাটাই যাচ্ছে না। তো ঘরে আমার সেলাই মেশিন আছে, তো আমি ওটাতে কাপড় লাগিয়ে সেলাই করে দেবো, নাহলে এটা খুলে যাবে গাড়ি মুছতে গেলে। আমি ভিডিওটি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা, বাবাই।